এই শোনো সর্বাজা, এই বিধির বিপাকে কতক্ষণ ঘটে কি ঘটনা হে। ওই একদিন কৈলাসেতে শিব দুর্গা
হরি হরি
করিছেন গমন হে। ওই একদিন কৈলাসেতে শিব দুর্গা করিছেন গমন হে।
এতক্ষণে কৈলাস পর্বতে আগমন করেছে দেবাদিদেব বাবা মহাদেব আত্মা শক্তি মহামায়া দুর্গা। দেবাদিদেব বাবা মহাদেবের ভূমিকায় আপনাদের অতীত মহান মন্দির নৃত্য পরিবেশন করে দেখাচ্ছেন তরুণ নৃত্যশিল্পী রাজেশ কালিন্দ্রী। দেবী দুর্গার ভূমিকা নৃত্য পরিবেশন করছেন এক তরুণ নায়িকা সরাবন কর্মকার।
একদিন কৈলাসেতে শিব দুর্গা করিছেন গমন হে। কৈলাসেতে শিব দুর্গা করিছেন গমন হে। তিনি কোটে মহাদেব দয়া করো, মহাদেব কৃপা করো, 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 মহাদেব দয়া করো, মহাদেব দয়া করো, মহাদেব কৃপা করো, মহাদেব দয়া করো, মহাদেব জয় শিব শঙ্কর জয় শিব শঙ্কর ঈশ্বর জয় জয় প্রভু ভোলানাথ তুমি আমার প্রভু ওগো ভোলানাথ, তুমি আমার প্রভু ওগো ভোলানাথ। বাবাই আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। পার্বতী, পার্বতী, জানি না পার্বতী, আজ কেন আমার মন যেন কাম বাসনায় বিচলিত হয়ে উঠছে। পার্বতী, পার্বতী, আমি যার কিছুতে ধৈর্য ধরতে পারছি না। পার্বতী, তুমি এই মুহূর্তে আমায় প্রেম আলিঙ্গন দাও। পার্বতী, তুমি এই মুহূর্তে আমায় প্রেম আলিঙ্গন দাও।
হে স্বামী, হে স্বামী, এই কৈলাস করে একান্ত মনে আমি তোমায় প্রেমালিঙ্গন দিই স্বামী, আমি তোমায় প্রেমালিঙ্গন দিই। মহামান্য সুধী দর্শক মন্ডলী, পুরাণ প্রমাণ অনুযায়ী এদিকে কৈলাস পর্বতে দেবাদিদেব বাবা মহাদেব আদ্যা শক্তি মহামায়া দুর্গা তারা দুজনে নির্বস্ত্র হয়ে কাম বাসনায় মগ্ন হলে। এমন সময় দৈত্যের ঈশ্বর দৈত্যারি তিনি ঘোরাফেরা করতে করতে সেই কৈলাস পর্বতের দিকে করছেন আগমন। তিনি হলেন তিনি হলেন সেই দৈত্যের ঈশ্বর দৈত্যারি, নিজ মন্ত্রী সেনাপতিগণ সহ কৈলাস পর্বতের দিকে করেছেন আগমন।
আজ তোকে মনে পড়েছে,
বলকে মানা করেছে, তারে দিলে আনা গোনা বলকে মানা করেছে, তোকে আজি মনে পড়েছে, কোথায় রইলে মন, তোকে আজি মনে পড়েছে।
আজ আঠারো বছর পরে পুরোনো দিঘের পারে দেখা পেলাম যখন, আঠারো বছর পরে পুরোনো দিঘের পারে এসে দেখা পেলাম যখন।
আ দেখি কৃষ্ণ চূড়ারি মুখে আমাকে লেখাই আছে, কৃষ্ণ চূড়ারি মুখে আমাকে লেখাই আছে, দেখেছিলাম তুমি আড়ালে। কিশোর কিশোর ছিলাম তখন, কিশোর কিশোর ছিলাম তখন, জানতি তোকে তুই কবে চলে
এই পুরুলিয়ার মাটি আমাদের ঘরকে, পুরুলিয়ার মাটি আমাদের ঘর।
এই আরে ভাই,
সখী রে সখী রে সখী রে সখী রে, গর্ব আমার পুরুলিয়াকে। ও সখী রে সখী রে সখী রে, গর্ব আমার পুরুলিয়াকে।
আ
না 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 না।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এই কি এই কি দেখলাম আমি? আমি তো সর্বক্ষণে স্বর্গ মর্ত পাতাল তিন লোকেই ঘোরাঘুরি করি, কিন্তু এমতো তো আমি কোনোদিন দেখতে পাইনি। আজ দেখি বাবা ভোলানাথ ও আদ্যাশক্তি মহামায়া দুর্গা, তারা দুজনে নির্বস্ত্র হয়ে কাম বাসনায় মগ্ন। এই কি দেখলাম, এই কি দেখলাম? ওরে দুষ্টু দুরাচারী দৈত্যারি, অহংকারে মত্ত হইয়া তুমি আমাদের চিনতে পারলে না। তুমি আমাদের করেছো অপেক্ষা, তোমায় সেখানে দিলি অভিশাপ। অসুর কুলি জন্ম হবে তোমার, অসুর কুলি জন্ম হবে তোমার, অসুর কুলি জন্ম হবে তোমার। ওগো বাবা ভোলেনাথ, আমি যে না চিনে না জেনে বড় ভুল করেছি প্রভু। তুমি আমায় লোকপাপে গুরুদণ্ড দিও না ঠাকুর, তুমি আমায় ক্ষমা করে দাও, তুমি আমায় ক্ষমা করে দাও।
এই লক্ষ পাপে গুরুদণ্ড ও ঠাকুর কেন দিলে মরে গো, ঠাকুর কেন দিলে মরে গো, লঘ পাপে গুরুদণ্ড।
বাবা মহাদেব, আমি যে না চিনে না জেনে বড় ভুল করেছি প্রভু, তুমি আমায় ক্ষমা করে দাও দয়াল, তুমি আমায় ক্ষমা করে দাও। শোনো রাজন, শোনো রাজন, আমার মুখ থেকে যখন বাক্য বের করেছি সে কখনো লুণ্ঠন হবে না। তোমায় অসুর কুলে জন্ম নিতেই হবে, তোমায় অসুর কুলে জন্ম নিতেই হবে, তোমায় অসুর কুলে জন্ম নিতে। না না না। বাবা মহাদেব, যদি আমায় অসুর কুলে জন্ম নিতেই হয় প্রভু, তাহলে কৃপা করে মোর উদ্ধারের পথ বলে দাও ঠাকুর, কৃপা করে মোর উদ্ধারের পথ বলে দাও। শোনো রাজন, তোমার জন্ম হবে অসুর কুলে তৃণাবর্ত নামে। কংসরাজের অনুচর হয়ে থাকিবে ধরা ধামে। কংসরাজা যাইব কিছু আদেশ করবে, তাই পালন করে চলবে। যখন এই সে পাগলা পৃথিবী পাপে জর্জরিত হয়ে যাবে, সে সময় পাপ বিনাশ করার জন্য অন্তর্যামী ভগবান নারায়ণ জন্ম নেবে মানবের ঘরে। একদিন তুমি ভগবানের কোলে ধরে গোকুলে হয়ে গেছি ধন, পুনরায় নিজ দেহ ধারণ করে দৈত্যের রূপস্বর্গে করিবে গমন। এই হলো আমার অভিশাপ, এই হলো আমার আশীর্বাদ, এই হলো আমার অভিশাপ।
একই রে বিচার বিধি, একই রে বিচার, একই রে বিচার বিধি, একই রে বিচার বিধি আমার, বিধি আ বিধি আমার।